আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে একটি সুখবর জানাবো। অনেকে আবার সুখবরটি পছন্দ করে না, এই জন্য আমার এখন সুখবর বলতেও ভালো লাগে না, তারপরেও বলছি। কারণ হচ্ছে আজকে VfS গ্লোবালে যে পরিমাণ ভিসা হয়েছে, এই পরিমাণ ভিসা আমার মনে হয় না এ পর্যন্ত এত পরিমাণ ভিসা দিয়েছে। আজকে পাসপোর্ট সাবমিট হয়েছে সতেরো থেকে আঠারোটি এবং আজকে এগ্রিকালচার ভিসা চল্লিশ থেকে পাঁচচল্লিশটা হয়েছে শুধু ঢাকা VfS গ্লোবালে। ফ্যামিলি ভিসা আজকে অনেক হয়েছে, প্রায় পঞ্চাশটির কাছাকাছি আজকে ফ্যামিলি ভিসা হয়েছে। স্পন্সর ভিসা পনেরো থেকে ষোলোটি হয়েছে, ডোমেস্টিক ভিসা হয়েছে তিনটি এবং আজকে ট্যুরিস্ট ভিসা হয়েছে দুইটি, বিজনেস ভিসা একটিও হয়নি, স্টুডেন্ট ভিসা একটিও হয়নি। এটা হচ্ছে আজকে Dhaka VFS global visa update. আজকে ওরা প্রচুর পরিমাণ ভিসা দিয়েছে। এই প্রচুর পরিমাণ ভিসা দেওয়ার কারণ কি? হয়তো বা আন্দোলনের জন্যও হতে পারে, বা ওরা এই যে ভুক্তভোগী যারা আছে এদেরকে একটি সমাধান দেওয়ার জন্যই হতে পারে, সেটা ওরাই ভালো জানে। তবে আলহামদুলিল্লাহ আজকে অনেক ভালো ভিসা হয়েছে। ব্যস্ত থাকার কারণে আজকে সিলেট এবং চট্টগ্রামের আপডেটটি আপনাদেরকে দিতে পারছি না, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আপনারা তো সবাই জানেন, যারা ভুক্তভোগী আছেন, কালকে একটি মানববন্ধন রয়েছে প্রধান উপদেষ্টার বাসভবনের সামনে। হয়তো অনেকে যাবেন বা অনেকে যাবেন না, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে যে ভিসাগুলা হচ্ছে দেখছি বাড়ি শহরে প্রচুর পরিমাণ ভিসা হচ্ছে। এক বাসা থেকে চারজনের জন্য আবেদন করেছিল, সেই বাসা থেকে একজনের ভিসা হয়নি, তিনজনের ভিসা হয়েছে বাড়ি শহর থেকে, একই মালিকের ভিসা। একটি দেখেছি নেপোলি শহরের ভিসা, আর এক জায়গা দেখলাম পাঁচজন, সেই পাঁচজনের কোন শহরে এটা জানতে পারি নাই, তবে এই পাঁচজনের ভিসা একই মালিকের হয়েছে। এটা হচ্ছে ভিসার সকল আপডেট। আমি যতটা আপনাদের জন্য জানতে পেরেছি ততটাই আপনাদেরকে আমি বললাম। যাদের নতুন নুলুস্তা ফাইল সাবমিট করছেন, ফাইল সাবমিট করার সময় একটি জিনিস খেয়াল করলাম, সেটা ওরা বলছে ফাইল সাবমিট হয়ে গেলে নুলুস্তার মেয়াদ ওইখান থেকে ফ্রিজ করে রাখা হবে।
তাহলে ওরা এখনও সেই একই ব্যবস্থায় হাঁটছে। তো গত যে সিস্টেমগুলায় ওরা অ্যাপার্টমেন্ট দিয়েছে, মেইল করে রাখতে বলেছে, সেই মেইলের ক্ষেত্রেও একই বিষয় দেখা গেছে। ওরা বলেছে মেইল করার পর নুলুস্তার মেয়াদ ওদের। তাহলে কি বোঝা যাচ্ছে, ওরা কি গত বছরগুলার মতো এই বছরও কি ওই একই পথে হাঁটতে চাচ্ছে কি কিনা? এটার উল্লেখ করার কারণ কি? নুলুস্তার মেয়াদ এখান থেকে স্থগিত করা হয়েছে, তার মানে এই যে নতুন অপশনের যে নিয়মটা চালু করেছে, এটাইও ওরা একটি লং টাইমের প্রসেসে যাচ্ছে কিনা, আমার তো ধারণা এটাই মনে হচ্ছে। তা না হলে ওরা নুলুস্তার মেয়াদ ফ্রিজ করার কথা কেন বলবে? নতুন নুলুস্তা যারা এই নতুন নিয়মে সাবমিট করেছে, এদের কেমন প্রসেসে কাজ আগায় এখনও তো ওইভাবে শুরু হয় নাই, দেখা যাক। তবে ওদের যে ধরনটা দেখছি, আমার মনে হয় না ওরা দ্রুত কাজগুলা শেষ করবে। আমার মনে হচ্ছে তেইশ চব্বিশের ফাইলগুলা শেষ করবে, আর এর ভিতরে কিছু কিছু ফাইল ওরা দিতে থাকবে পঁচিশ সালেরগুলা এখন যেমন দিচ্ছে, এটাই আমার মনে হচ্ছে। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।